আকাশের ওপর ভাসমান স্টেডিয়াম বানাচ্ছে সৌদি আরব, যা মাটি থেকে থাকবে প্রায় তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ ফুটবলের বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হবে এই স্টেডিয়ামেই। এ যেন এক অসম্ভবকে সম্ভব করার গল্পকে বাস্তবে রূপ দিতে চলেছে সৌদি আরব। তবে খরচাও আছে বেশ। এই স্টেডিয়ামটি তৈরিতে খরচ হবে প্রায় এক বিলিয়ন ডলার। কেমন হবে স্টেডিয়ামটি? চলুন এবার যাই সেই অংশে। এই অদ্ভুত স্টেডিয়ামের নাম স্কাই স্টেডিয়াম, জায়গা নিওমের TheLine প্রজেক্টের একদম উপরে, যেখানে থাকবে ছেচল্লিশ হাজার দর্শক। পুরো স্টেডিয়ামটা হবে একেবারে বাটির আকৃতির, যাতে প্রতিটি দর্শক একই রকম ভাবে উপভোগ করতে পারেন যে কোনো খেলা বা অনুষ্ঠান। স্টেডিয়ামে ব্যবহার করা হবে সাউন্ড অ্যাকোস্টিক প্রযুক্তি। বাইরের দেয়ালগুলো হবে পুরো কাচে মোড়ানো, থাকবে এলইডি লাইটিং, আর সম্পূর্ণ সিস্টেম চালু থাকবে রিনিউয়েবল এনার্জি বা পুনর্ব্যবহারযোগ্য বিদ্যুতে। এমনকি খেলোয়াড় ও দর্শকদের জন্য থাকবে ইলেকট্রিক ট্রান্সপোর্ট সিস্টেম। শুধু নিয়ন নয়, রিয়াদ, জেদ্দা, আলখোবার, আভা মোট পাঁচটি শহরে তৈরি হবে আটটি নতুন স্টেডিয়াম, যার মোট বাজেট প্রায় বিশ বিলিয়ন ডলার। সব মিলিয়ে পনেরোটি ভেন্যুতেই অনুষ্ঠিত হবে দুই হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপের ম্যাচগুলো। একসময় মরুভূমি মানেই ধুলো আর তাপ, আর এখন সেই মরুভূমির আকাশেই ফুটবলের স্বপ্ন উঠছে। এই এক প্রকল্পেই বুঝি সৌদি আরব তার গুরুত্ব বুঝিয়ে দিচ্ছে।